Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের থাম্বনেল দেখে বুঝে গেছো তোমরা আজকে কি ব্যাপার নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তোমাদের মধ্যে অনেকেই কনফিউশন আছে এখনও পর্যন্ত যে তোমার নাম্বারটা কি করে পাবো বা তোমার তোমার সাথে কন্ট্যাক্ট কী করে করব। আমি আমার অনেক ভিডিওতেই কিন্তু মোটামুটি আমার নাম্বারটা শেয়ার করেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তোমরা অনেকেই তা সত্ত্বেও এই নাম্বারটা পাও না, কেন জানি না পাও না, বা অনেকে যদি দেখেও থাকো নাম্বার তাও কিন্তু সেখান থেকে সেভ করতে পারো না, হয়তো তোমরা ইন্ডিয়ার বাইরে থাকো বলে সেভ করতে পারো না। সেই কারণে কিন্তু আমি প্রতিটা নাম্বারের আগে তোমরা দেখবে প্লাস নাইন ওয়ানটা অ্যাড করি, যেটা আমাদের ইন্ডিয়ান কোড নম্বর। তোমরা এটা অ্যাড করে সেভ করবে ফোনের মধ্যে, তারপরে গিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। আর অনেকেই ভাবে এখনও আমাকে এখনও পর্যন্ত, মানে এতদিন হচ্ছে আমি গাইড করছি, এখনও পর্যন্ত আমাকে কিছু মানুষ মেসেজ করে জানায় যে তুমি টাকা ছাড়া কিছু বলছো না কেন, মানে হোয়াটসঅ্যাপে মেসেজের থ্রুতে মানে টাকা নিয়েই গাইড করবে, এরকম একটা ভাব। তো তাদেরকে আমি বলে বলে দিই, হোয়াটসঅ্যাপটা একটা মানে একটা নাম্বার মানুষের খুব পার্সোনাল থাকে। যখন একটা মানুষ সে নাম্বারটা পাবলিক করে তখন নিশ্চয়ই কিছু একটা কারণ বুঝে করে, কিছু একটা ভেবে চিন্তে করে সে নাম্বারটা পাবলিক। তো আমি যদি সেখানটাতে সবাইকে, এত বড় ইউটিউব একটা প্ল্যাটফর্ম, সবাই আমাকে মেসেজ করে, সবাইকে যদি আমি মেসেজের রিপ্লাই করতে থাকি বসে বসে, তাহলে আমার এই সংসারও করতে হবে না, আমার বাড়ির কাজকর্ম করতে হবে না, আমার বাচ্চাকেও আমার কিন্তু সামলাতে হবে না, মানে এগুলো আমি পারবোই না কাজগুলো করতে যদি সবাইকে আমি মেসেজ করা স্টার্ট করে দিই। তো সেই কারণে আমি পেমেন্ট নিয়েই গাইড করি। যারা যেটা পেমেন্ট করে তারা আমার গাইডেন্সে আছে। সেখান থেকে আমার হয়তো দশজনকে গাইড না করতে পারলেও আমি একজনকে গাইড করি, তাহলে আমার সময়টাও কম লাগে। এর জন্য কিন্তু আমি পেমেন্ট নিয়ে থাকি। তাছাড়া যাবতীয় মানে প্রচুর ধরনের টিপস ট্রিক্স, হুম কী করলে প্রেগনেন্সি আসবে, কী কী এক্সারসাইজ করলে আসে, পিরিয়ডটা রেগুলার হয়, কী ড্রিঙ্ক নিলে, এ টু জেড ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। সমস্ত কিছু তোমরা আমার চ্যানেলে চেক আউট করে নিতে পারো। একটু স্ক্রল ডাউন করে একটু খুঁজে নেবে, শুধু কষ্ট করে। অনেক ধরনের কিন্তু ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে অলরেডি, তোমরা সেখান থেকে গিয়ে চেক করতে পারো। আর সেখানে গিয়ে কমেন্ট করো আমাকে, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো। হ্যাঁ, আমি অনেক দিন থেকে হয়তো ইউটিউবে অ্যাক্টিভ একটু কম আছি, তবে তোমরা কমেন্ট করলে পরে আমি অবশ্যই যদি আমার সেই অ্যান্সার জানা থাকে আমি অবশ্যই উত্তর দেবো। তো এটা গিয়ে হলো আমি কিন্তু মানে গাইড করছি, সেটা কিন্তু শুধুমাত্র মানে পেমেন্ট নিয়ে, ঠিক আছে? তোমরা যারা যারা পেইড গাইডেন্স চাও, ফুল গাইডেন্স চাও, তারা আমাকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কেউ ফোন করবে না, ফোন করলে আমাকে পাবে না, তার কারণ এই নাম্বারটা আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল থাকে না কন্ট্যাক্টে। এটা শুধুমাত্র আমার কাছে হোয়াটসঅ্যাপেই থাকে, তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আর তোমরা হয়তো প্রচুর ধরনের আরও মানুষের ভিডিও দেখতে পারো যে যারা আর কি গাইডেন্স করছে, হ্যাঁ, ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, যা এক এক জায়গাতে প্ল্যাটফর্মে গাইড করছে। তো আমি একটা কথাই বলবো, আমাকে অনেকে জ্ঞান দিতে আসে যে আমি মানে কি বলবো, কোনো আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো অভিজ্ঞতা নেই, কোনো কিচ্ছু নেই, আমি যে গাইড করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে হয়তো খুবই অল্প পরিমাণে আমি মানে চার ভাগের এক ভাগও না আমি এখানে শেয়ার করতে পারিনি, ছোট্ট একটুখানি ক্লিপের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে আমার প্রাপ্তি, ঠিক আছে? এগুলো আমি অর্জন করেছি মানুষের থেকে, যে দেখো আমার এক্সপিরিয়েন্স কতটা। নিশ্চয়ই এগুলো ভাওতাবাজি করে এরকম প্রেগনেন্সি আনানো যায় না, ঠিক আছে? তো যারা যারা অনেকে প্ল্যাটফর্মে চলে এসছে, নতুন নতুন গাইড করা স্টার্ট করে দিয়েছে, দেখবে যে তাদের সাকসেস কতগুলো আছে, তারা কি আদৌ কি এটার ক্যাপেবল, তারা কি আদৌ ক্যাপেবল যে প্রেগনেন্সিটাকে তারা আনতে পারবে, সেটা একটু তোমরা চেক করে তারপরেই কিন্তু কাউকে ভরসা করো। তার কারণ ধরো আমি ধরো তুমি আমার গাইডে আছো, তোমার একটা প্রবলেম আছে, আমি তোমাকে এই এই টিপসগুলো বললাম, তুমি এগুলো করে তুমি খুব তাড়াতাড়ি পজিটিভ রেজাল্ট পেয়ে গেছো। তুমি যদি আরও দশজনকে গাইড করো, সেক্ষেত্রে সবার প্রবলেম তো আলাদা, তুমি কি সবাইকে কিন্তু সেইভাবে গাইড করতে পারবে না। শুধুমাত্র তুমি তোমার জিনিসটাই জানো, মানে তুমি কীভাবে কিওর হয়েছো, ঠিক আছে? তো আমি এই জিনিসটা এখন অনেকের সাথে এরকম করতে করতে আমি প্রচণ্ড স্টাডিও করেছি এগুলো নিয়ে। এরকম বলবো না যে আমি হ্যাঁ আমি কলেজে পড়াশোনা করেছি, পিএইচডি করেছি, সেটা কিন্তু না। আবার অনেকে আবার জ্ঞান দিতে আসবে আমাকে কমেন্ট বক্সে, সেটা না। আমি অনেক স্টাডিও করেছি, এই ব্যাপার নিয়ে অনেক ঘেটেছি, অনেক কিছু মানে হয়ে যায় না একটা এক্সপিরিয়েন্স, এতগুলো মানুষের সাথে কথা বলতে বলতে, এতগুলো মানুষের, অনেকে ডক্টরের এক একজনের অ্যাডভাইস থাকে, অনেকের এই ধরনের অ্যাডভাইস থাকে। আর আমি পার্সোনালিও অনেক ডক্টর বা অনেক ডায়েটিশিয়ান এরকম অনেক পরিচিত আছে আমার, যে হয়ে যায় না কথাবার্তাতে অনেক ধরনের, তো আমি সে সমস্ত কিছু এক্সপিরিয়েন্স মিলিয়েই কিন্তু আমি একটা ডায়েট বলো, যোগা বলো, তারপরে তোমার কীভাবে কীভাবে থাকতে হয়, কী করে চলতে হয়, সমস্ত কিছু কিন্তু আমি প্রপারলিভাবে গাইড করার চেষ্টা করি। হ্যাঁ, হতে পারে অনেকের বডিতে এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস সময় লাগতে পারে, সেটা শুধু আমার ক্ষেত্রে না, আমি তোমরাও জানো যারা ডক্টরের ট্রিটমেন্টে আছো, বছরের পর বছর যায় তাও কিন্তু পজিটিভ রেজাল্ট পাও না। সেখানটাতে ডক্টররা যখন ফেল হয়ে যায় তখন সেখানে আমি একটা সাধারণ একটা মেয়ে হয়ে আমি তোমাদেরকে বলতে পারি না যে আমার কাছে গাইড নিলে পরে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এই কয়েক মাসের মধ্যে তোমরা পজিটিভ পেয়ে যাবে। কিন্তু হ্যাঁ, অনেক লাকি আমি, কেন জানি না, অনেক ব্লেসিং আছে আমার উপরে হয়তো ভগবানের, সেই কারণে আমি খুব কম সময়ের মধ্যে হয়তো অনেককে সাকসেস দিয়ে ফেলেছি অলরেডি। যারা এখনও সাকসেস পায়নি তাদের এখনও মনে অনেক কষ্ট, আমি জানি তারাও একদিন ঠিক পারবে, কিন্তু হয়তো একটু ঠাকুর তাদের পরীক্ষা নিচ্ছে। আমি জানি সবাই একদিন তোমরা মা হবে, শুধু একটু মাত্র ধৈর্য ধরো তোমরা, অবশ্যই তোমরা একদিন মা হতে পারবে।
আর একটা কথাই বলবো যে যারা গাইডেন্সে যাচ্ছ নতুন নতুন মানুষের, তারা তাদের ব্যাকগ্রাউন্ড একটু চেক করে দেখবে যে তাদের কতগুলো সাকসেস স্টোরি আছে, কতগুলো মানুষকে অলরেডি তারা এই সুখবরটা দিতে পেরেছে যে তারা মা হতে চলেছে। তারপরে কিন্তু তোমরা টাকা দিয়ে সেখানটাতে যুক্ত হবে, ঠিক আছে? দেখো এই চারশো পাঁচশো অ্যামাউন্টটা খুব একটা বড় অ্যামাউন্ট না আজকালকার দিনে, তবে অ্যামাউন্টের থেকে বেশি হয় একটা বিশ্বাস। তুমি যদি কারো গাইডেন্সে যাও, তাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করে তুমি তোমার ডিটেলস, তোমার দুঃখ কষ্টগুলো কিন্তু তার সাথে ভাগ করে নাও, যেটা আমার সাথে প্রতিটা প্রতিটা মেম্বারই করে যে দিদিভাই আমার এরকম কষ্ট, ফ্যামিলিগত দিক থেকে হোক, পারিপার্শ্বিক দিক থেকে হোক, প্রচুর ধরনের দিক থেকে কিন্তু আমাকে প্রচুর মানুষ শেয়ার করে থাকে তাদের কষ্টগুলো, দুঃখগুলো। সেখান থেকে যখন তাদেরকে একটু হলেও সুখ মনে হয় দিতে পারি, তখন আমার থেকে মনে হয় না খুশি কেউ হয়। তো আমি এটাই চাই যে ভগবান আমার উপরে এই আশীর্বাদটা রাখুক, আর আমি যেন আর কি এই কাজটা খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তো তোমরাও প্রে করো, আমাকে আশীর্বাদ করো, আমার তোমাদের আশীর্বাদ তো খুবই দরকার যেন আমি এই কাজটা আস্তে আস্তে অনেক অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারি, আর ভবিষ্যতেও যেন আমি এত সুন্দর সুন্দর রেজাল্ট তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো অনেকগুলো কথা বলে ফেললাম, চলো। আমার গাইডেন্সে যারা যারা যুক্ত হতে চাও তারা যদি হোয়াটসঅ্যাপ প্রতিটা ভিডিওতে যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা না পাও, আমার প্রোফাইলে গিয়ে তারা একটু চেক করে নেবে। ইউটিউবে আমার প্রোফাইলে গিয়ে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেখান থেকে তোমরা ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে আসতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।